Viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যাদের শিউলি গাছে ফুল শেষ হয়ে গেছে বা যাদের এখনও ফুল ফুটছে, আমার এই গাছটিতে এখনও ফুল ফুটছে, মানে এটা অনেক দিন ফুল পাওয়া যায়, এখনও মার্চ মাস তাও ফুল পাওয়া যাচ্ছে। যাই হোক, এখন কি করতে হবে আমাদের, এই যে দেখুন, এই যে ছোটো ছোটো দেখুন এখনও কুড়ি আছে, ভালো করে দেখুন, প্রচুর ফুল দিয়েছে এইটুকু বাচ্চা গাছে, প্রচুর প্রচুর ফুল দিয়েছে। তা যাই হোক, এখন আমাদের কি পরিচর্যা হবে, এই দেখুন, এই দেখুন এখনও কুঁড়ি আছে। তা যাই হোক, এখন কি পরিচর্যা হবে সেই নিয়েই ভিডিও। তা ভিডিওটি মন দিয়ে দেখুন, বিশেষ করে নতুন বাগানিরা। এখন কি করতে হবে, একটা কাটারের সাহায্যে আমাদের প্রুনিং করে দিতে হবে গাছটাকে। প্রত্যেকটা শাখায় দেখুন এগুলো সব প্রুনিং করে দিচ্ছি আমি। যেগুলোতে দেখুন ফুল হয়ে গেছে বা বীজ হয়ে গেছে সেগুলো সব আমরা কেটে দেবো আস্তে আস্তে। ঠিক এইভাবে প্রত্যেকটা শাখা আমরা কেটে দেবো। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, এইভাবে একটা কাটার কিনে নেবেন, ফ্যালকনের কাটার, খুব ভালো কাটার, এটা অনলাইনে পেয়ে যাবেন আপনারা। আমি নার্সারি দোকান থেকে কিনেছি। আর জীবাণুমুক্ত করে নেবেন। আপনাদের যদি স্যানিটাইজার স্প্রে থাকে, স্যানিটাইজার স্প্রে দিয়েও আপনারা জীবাণুমুক্ত করে নিতে পারবেন। তো এইভাবে দেখুন একে একে আমি সমস্ত শাখাগুলো কেটে দিচ্ছি। আপনাদের শুকনো যেসব ডাল পালা সব কিছু কেটে নেবেন আপনাদের কাছে। আমি সব কিছু যাবতীয় কেটে দিচ্ছি, বা শুকনো হলুদ পাতা সেগুলো সব কেটে দেবেন। তা আমি একে একে সব কিছু কেটে দিচ্ছি। কাটার পরে আমাদের কি করতে হবে, টবের যে আগাছাগুলো সেগুলো দমন করতে হবে। কারণ আগাছা রাখা মানে কি হবে, মেন গাছের ক্ষতি হবে। এই আগাছারা সব খাদ্য খেয়ে নেবে, এই মেন গাছটা বাড়তে পারবে না। সেই জন্য যাবতীয় যেসব আগাছা আছে, ঘাস থেকে শুরু করে অন্যান্য গাছপালা থেকে শুরু করে সব কিছুই আমাদের কী করতে হবে, এক সপ্তাহ অন্তর অন্তর আমাদের পরিষ্কার করতে হবে। এটা আমাদের হাতে করেই পরিষ্কার করতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। যে অন্য কোনো যাবতীয় ওষুধ যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কী হবে, আমাদের গাছের ক্ষতি হবে, গাছ মারা যাবে। সেই জন্য আমাদের এটা হাতে করেই এক সপ্তাহ অন্তর অন্তর এই কাজটা অবশ্যই আমাদের করতে হবে। আমরা প্রতিদিন যেরকম লক্ষ্য রাখি সেরকম লক্ষ্য রাখব। একটা দিন আমরা বেছে নেব, 7 দিনের মধ্যে সেই দিন আমরা এই আগাছা দমন করব। এটাই আমাদের কাজ হবে। এইবার আমাদের একটা খাবার তৈরি করতে হবে। এখানে আমি দিলাম সর্ষের গুঁড়ো খোল 1 চামচ, 1 চামচ দিচ্ছি চামড়া সার বা রক্ত সার, 1 চামচ দিচ্ছি হাড় গুঁড়ো, এক চামচ দিচ্ছি শিং চাঁচা বা শিং কুচি, এক চামচ দিচ্ছি নিম খোল। এই কটা উপাদান দিয়ে সব এক চামচ করে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা। এই মিশ্র জৈব সারটা আমরা এই টবের মাটিতে ব্যবহার করছি। একটু বলে রাখি, যাদের গাছ একটু বড় হয়ে গেছে, শিকড়গুলো বেশি হয়ে গেছে, টবের হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে, তারা এই সময় গাছটিকে রিপোর্টিং করে দিতে পারেন, অসুবিধা নেই। রিপোর্টিং করার সময় নিচে যে পটটা চেঞ্জ করবেন তার নিচের যে শিকড়গুলো, একদম নিচের শিকড়গুলো কেটে দেবেন। এই গাছটা আমার এখন সেরাম রুট গ্রো করেনি, তাই আমরা এটা রিপোর্টিং করলাম না, আমরা জাস্ট প্রুনিং করলাম। দিয়ে এইভাবে খাবারটা আমরা তৈরি করে দিয়ে দিলাম। খাবারটা দিয়ে মাটিটা একটু মিশিয়ে দিচ্ছি আমরা ভালো করে। দেখে নিন নতুন বাগানিটা এইভাবে মিশিয়ে দেবেন। ধৈর্য দিয়ে শিখুন ভালো করে, তবেই আপনারা নিজেরাও ভালো গাছ করতে পারবেন। মন দিয়ে শিখলেই তবেই পারবেন। আর আস্তে আস্তে আপনারা এইভাবে ভিডিও দেখে দেখে রপ্ত করুন। তা জৈব খাবার আমরা ব্যবহার করলাম। এইসব পার্মানেন্ট গাছে জৈব খাবার দেওয়াই ভালো, রাসায়নিক খাবার না দেওয়াই ভালো। তো এইবার খাবার দিয়ে আমরা জল দিয়ে দিচ্ছি, আপনারাও খাবার দিয়ে এরম জল দিয়ে দেবেন। এটা হয়ে গেল আমার কমপ্লিট। এই খাবারটা আমরা কি করব, এখন মাসে মাসে দিতে থাকব। তাহলে কি হবে, গাছের আরও ব্রাঞ্চ বেরোবে, আগামীতে আবার ভালো ফুল আসবে। যদিও বা দুরকম শিউলি পাওয়া যায়, একটা জাস্ট কিছু মাসের জন্য, 4 মাসের জন্য শিউলি ফুল, আর একটা সারা বছর ফুল। তা বলতে পারেন এই ভ্যারাইটিটা আমার সারা বছরই কম বেশি টুকটাক ফুল দিয়ে যায়। যাই হোক, গাছ ভালো রাখার জন্য প্রুনিং করতেই হবে। গাছের ভালো গ্রোথ আনার জন্য খুব তাড়াতাড়ি যাতে ঠিকমতো শাখা গজায়, অনেকগুলি ব্রাঞ্চ আসে, আগামী দিনে যাতে ভালো ফুল পাওয়া যায়, সেই জন্যে আমরা কি করব, একটা পিজিআর স্প্রে করব। পিজিআর বলতে মিরাকুলান 15 ফোঁটা 1 লিটার জলে গুলে আমরা ভালো করে পাতাতে স্প্রে করে দেব। এই মিরাকুলান আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, মানে যে কোনো নার্সারি, যে কোনো যারা আর কি পেস্টিসাইড ফাঙ্গিসাইড যারা বিক্রি করে সেই সব দোকানে আপনারা এই মিরাকুলান পেয়ে যাবেন। তা দেখুন আমি পাতাতে স্প্রে করে দিচ্ছি একটা স্প্রেয়ারের মাধ্যমে, আপনারাও এইভাবে স্প্রে করে দেবেন। আপনারা মাসে একবার করে স্প্রে করে দেবেন, তাহলে গাছে খুব ভালো বৃদ্ধি ঘটবে।
তাই গাছটা বেশি বয়স না, ছোট্ট গাছ। অনেকেই জানতে চেয়েছিলেন যে ছোট গাছে কিভাবে ফুল আনবো, সেই ব্যাপারটাই আমি দেখিয়েছিলাম যখন ফুল আসার আগে। তা সেই জন্য এবার এতটুকু গাছে ফুল নেওয়া মানে কি বলুন তো, বৃদ্ধিটা থমকে যায়, খুব ভালো গ্রোথ হয় না। সেই জন্য যতটা পারবেন একটা নির্দিষ্ট সময়ে ফুল নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে গেল পরিচর্যা। আর ফুল সানলাইটে রাখুন, ফুল সানলাইটের গাছ। এখন তো গ্রীষ্মকাল, প্রতিদিনই জল দিতে হবে, তবুও দেখবেন যদি ভিজে থাকে তাহলে জল দেবেন না। আর সকালের দিকে পাতাগুলো ভিজিয়ে দিন, এভাবেই করুন। আর খুব যখন যখন টেম্পারেচার বাড়বে তাহলে 12টার পরে রোদটাকে এড়িয়ে চলুন। 12টার পরে একে কোনো শেডের তলায় দিয়ে দিন, নাহলে গাছের পাতাগুলো শুকিয়ে যায়, একটু ঝিমিয়ে যায় গাছ। এমনি এমনি গ্রীষ্মকাল মানেই দুবার করে ভেজাতে হয়। এই গাছে রোগ পোকা বলতে কি শুঁয়োপোকা আসে। শুঁয়োপোকা গাছে পাতা সব খেয়ে নেয়, মানে প্রজাপতিরা ডিম পেড়ে দেয় পাতার উল্টো দিকে। সেই জন্যে ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো ওষুধ আপনারা 15 দিন অন্তর ব্যবহার করুন, মানে মাসে দুবার। ভালো করে পাতার এপিট ওপিট খুব ভালো করে স্প্রে করে দিন, তাহলে কী হবে, এই শুঁয়োপোকা জন্মাবে না, মানে প্রজাপতি ডিম পাড়তে পারবে না আর শুঁয়োপোকা জন্মাবে না, গাছ আপনাদের ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.